Welcome to Payal's Kitchen. Cheesy veg stuffed বানের recipe নিয়ে এসেছি। এখানে একটা আমুল চিজ কিউব নিয়েছি, কুড়িয়ে নেব। কড়া হালকা গরম হয়ে গেছে। 3 টেবিল স্পুন মতো রিফাইন্ড অয়েল অ্যাড করে দিলাম। তেলটা আপনাদের পছন্দ অনুযায়ী অ্যাড করবেন। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, কড়াটা আগেই ভালো করে গরম করে নিয়েছিলাম, হিট মিডিয়াম করে দিলাম। পেঁয়াজ কুচি হালকা ভেজে নেব, গোল্ডেন করব না। নেড়ে দিলাম। পেঁয়াজ কুচি হালকা ভাজা হয়ে গেছে। 4টা কাঁচা লঙ্কা কুচি অ্যাড করে দিচ্ছি। ঝালটা আপনারা পছন্দ অনুযায়ী অ্যাড করবেন। কাঁচা লঙ্কাও হালকা ভেজে নেব, বেশি ভাজবো না। নেড়ে দিলাম। দুটো গাজর কুড়িয়ে রেখেছি, অ্যাড করে দিলাম। একটা ক্যাপসিকাম চিকন চিকন লম্বা লম্বা করে কেটে রেখেছি, এটাও অ্যাড করে দিলাম। নুন অ্যাড করে দিচ্ছি, নুন অ্যাজ পার টেস্ট। নুন কম করে অ্যাড করব, কারণ আমরা লাস্টে চিজ অ্যাড করব, আর চিজে অনেক নুন থাকে, নুনটা বেশি হয়ে যাবে এখন যদি বেশি করে অ্যাড করি। হালকা ভাজা ভাজা করে নেব এই দুটো সবজি, কিন্তু গলা গলা সিদ্ধ করব না, হালকা ক্রাঞ্চি রাখবো। নেড়ে দিলাম। কয়েক মিনিটেই সবজি সিদ্ধ হয়ে গেছে, কিন্তু গলা গলা হয়নি, হালকা ক্রাঞ্চি আছে। এবার 2 টেবিল স্পুন মতো টমেটো সস অ্যাড করব। 1 table spoon red chilli sauce. সসগুলো আপনাদের পছন্দ অনুযায়ী অ্যাড করবেন। Half table spoon mustard sauce. Mustard sauce কমই অ্যাড করলাম। মিক্স করে দিচ্ছি। মিক্স করে দিলাম সসগুলো। গ্যাস অফ করে দিচ্ছি। গ্যাস অফ করে কুড়িয়ে রাখা চিজ কিউব অ্যাড করে দিলাম। গরমে গরমে চিজ গলেই যাবে, গ্যাস অন রাখার দরকার নেই।
সসগুলোতেও নুন আছে আর চিজেও নুন আছে, তাই সবজিতে প্রথমে কম করেই নুন অ্যাড করতে হবে। মিক্স করে দিলাম। চিজ গলে গেছে, দেখতে পাচ্ছেন পুরটা রেডি হয়ে গেছে। এখানে 6টা bun নিয়েছি। বানগুলো পুরোপুরি হাফ করে কাটবো না, একটা সাইড চাকু দিয়ে এভাবে স্লিট করে দেবো, পুরোপুরি কাটবো না। এইভাবে এখানে পুরটা ভরবো আর এই সাইডটা একটুখানি লাগানোই থাকবে, জয়েন্ট থাকবে। সবগুলো কেটে নিয়েছি এইভাবেই। তাওয়া গরম করে নিয়েছি, অল্প রিফাইন্ড অয়েল ছড়িয়ে দিচ্ছি। তেলটা আপনাদের পছন্দ অনুযায়ী অ্যাড করবেন, আপনারা বাটার দিয়েও ভেজে নিতে পারেন। লো টু মিডিয়াম হিটে দুই সাইড হালকা ভেজে নেব। চেপে চেপে দিলাম। হয়ে গেছে, গ্যাস অফ করে দিলাম। নামিয়ে নেব একটা থালে। এইভাবে সব পুর ভরে নেব, আস্তে চেপে দেব।
চিজ দেওয়া আছে তাই বেরিয়ে যাবে না। আরও নানা রকম রেসিপির আপডেট পেতে চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা ক্লিক করে অল অপশানটা ক্লিক করে রাখবেন। এতে কি হবে, আমি যখনই কোনো নতুন রেসিপি, নতুন ভিডিও আপলোড করব, সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশনস পৌঁছে যাবে। Thank you for watching.